ওই গীতা থাকে সে আমারে বেঁধে রাখে অন্তিম কালে আমার কাছে
ওরে যে করে ওই যে করে ওই গীতার পূজন, এইভাবে হয় সেই মহাজন আমার কাছে।
ওরে যে করে ওই গীতার পূজন, এইভাবে হয় সেই মহাজন আমার কাছে চির সুখী।
দাদা, ওই যে দেখো অর্জুন মিশ্র এদিকে আসছে।
তাহলে কি করবি ভাই?
দাদা, আমি তো এইভাবে অর্জুনকে দেখা দেবো না।
তাহলে কি করবি?
দাদা চলো আমরা এখন ওই মন্দিরের আড়ালে যাই।
তাই চল ভাই, তাই চল।
আচ্ছা প্রিয়ে, প্রিয়ে,
বলো প্রভু।
তুমি কি বলতে পারো আমাদের এই দুঃখ আর কতদিন থাকবে?
ওগো প্রভু, আমি তোমাকে বলি না, আমাদের এই দুঃখ চিরকাল থাকবে না প্রভু, তুমি দেখে নিও প্রভু।
কি আমি যে আর পারছি না।
বলো প্রভু। ওগো প্রভু, তাহলে তুমি এইখানে বসে গীতা পাঠ করো, দেখবে দুঃখের নিশি প্রভাত হয়ে যাবে।
বেশ, আমি গীতা পাঠ করব। শুনেছি যেখানে হয় হরিকথা আলোপন, সেখানে হয় নববৃন্দাবন। আর সেই বৃন্দাবনে থাকে অনাদিরাধ গোবিন্দ আর তার যত ভক্তবৃন্দ। সারা জীবন ধরে তো গীতা পাঠ করলাম, কিছু পেলাম না। এই ভক্তদের চরণ ধরে নিয়ে গীতা পাঠ করব আর পরম ব্রহ্ম দয়াল হরিকে ডেকে ডেকে বলবো, হে দয়াল, আমি তো আর সহ্য করতে পারছি না, আমাকে সহ্য করার মতো শক্তি তুমি আমাকে দাও।